বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারিনি, তাই মনে হয় আপনারা একটু রাগ বা বেজার হয়ে আছেন। যাই হোক, আমি কতদিন খুব অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড দিতে পারছি না। এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দয়া করে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আপনাদের সামনে আজ যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে, আপনার যত রকমের শত্রু আছে, আপনার শত্রুকে চরম ক্ষতি করার নকশা। এই নকশাটি আপনি শয়তান বাইবেল থেকে দেওয়া হয়েছে নকশাটি বা কালামটি। অনেক অনেক ইউটিউবে বা টিকটকে, ফেসবুকে দেখতেছি শয়তান বাইবেলের কিতাবটি 50,000 থেকে 30,000 টাকা পর্যন্ত দাম হাঁকাইতেছে। যারা নাকি কিতাব বিক্রি করে তারা এই শয়তানের বাইবেলে এমন কি কালাম আছে, এমন কি নকশা আছে যে এই কিতাবটি 50,000 বা 30,000 টাকা দাম হাঁকাইতেছে। তাই আমি সকল কবিরাজ, হাকিম, তান্ত্রিক বা যারা নাকি সাধারণ পাবলিক আছে, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সবাই আমার সুখের সংসার চ্যানেলের সাথে থাকুন আর আমার সুখের সংসার চ্যানেলটি দেখতে থাকুন। তাহা হলে আপনাকে 50 থেকে 30,000 টাকা দিয়ে শয়তানের বাইবেল কিনতে হবে না। শয়তান বাইবেলে যত রকমের কিতাব, শয়তান বাইবেলে যত রকমের নকশা, যত রকমের কালাম আছে, সমস্ত কিছু আমার সুখের সংসার চ্যানেলেতে আপনি পাবেন। তবে এগুলো পাইতে হইলে একটু ধৈর্য ধরে আপনাকে আমার ভিডিওর সাথে থাকতে হবে সব সময়। যাই হোক, এবার দেখুন আপনার শত্রুকে চরম ক্ষতি করার নকশা শয়তান বাইবেল থেকে দেওয়া, শয়তান বাইবেল থেকে দেওয়া। শয়তান বাইবেলে এমন কি আছে কালাম, নকশা, মন্ত্র, যা নাকি কিতাবটির দাম 50 থেকে নিম্নে 30,000 টাকা দাম হাঁকিয়ে কবিরাজদের কাছে বিক্রি করে থাকে। আর এই শয়তান বাইবেল থেকে আজ আমি আপনাদের সামনে দুটি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা দুটি ভিডিওই দেখার চেষ্টা করুন। এই হইল শয়তান বাইবেল থেকে দেওয়া আপনার শত্রুকে চরম ক্ষতি করার নকশা বা কালাম। শয়তান বাইবেল থেকে কালামটি, নকশাটি দেওয়া হয়েছে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের অনুরোধ করে বলছি, সর্বসময়ের জন্য আমার সাথেই থাকুন। আমার ভিডিওগুলোকে আপনারা শেয়ার করুন। আপনি আমার কাছে অনুমতি চাইতে হবে না। আপনি যে ভিডিও দেখে কাজকর্ম করবেন, সেই ভিডিওর নকশাটি, কালামটি, সেই ভিডিওটি 10 জন লোককে আপনি শেয়ার করে দিলেই আপনার এজাজাত অনুমতি হয়ে যাবে। আর কাজ করলে 100% আপনার কাজটি হইবে। এবার দয়া করে আপনি আমার ঠিকানাটি শুনে নিন। দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আবারও বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নাকি বাংলাদেশের বাইরে বসবাস করেন বাঙালি, কিংবা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে দূর দূরান্তে বসবাস করেন, আমার এখানে আসতে পারবেন না, তারা যাকে বাধ্য করতে চান, আশেক দেওয়ানা গোলাম বানাইতে চান, বা যে কোনো কাজকর্ম আপনি করাইতে চান, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, যার কে আপনি কাজ করবেন, যার বিরুদ্ধে কাজ করবেন, তার নাম, তার বাবার নাম, মার নাম, তার এক কপি ছবি থাকলে এক কপি ছবি, আপনার এক কপি ছবি, এগুলো তুলে মোবাইলে ছবি তুলে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর বিকাশে টাকা পাঠিয়ে দিবেন। কোরিয়ার সার্ভিসে যেন আপনি কালাম, নকশা, মন্ত্রগুলো নিতে পারেন, সেই জন্য আপনার এলাকার কোরিয়ার সার্ভিসের ঠিকানাটি লিখে পাঠাবেন।
আর মোবাইল নাম্বার সাথে দিয়ে দিবেন। আমি আপনাকে এখান থেকে কোরিয়ার সার্ভিসে সমস্ত তাবিজ কবজ মন্ত্র ইত্যাদি আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করিব ইনশাল্লাহ। বর্তমানে আমি জয়দেবপুর গাজীপুরে রুগী দেখি। বর্তমানে আমি ঢাকা যাচ্ছি না, কিছু পারিবারিক সমস্যার আমার নিজের কারণেই। যারা নাকি কাজ করাবেন তারা জয়দেবপুর গাজীপুরে আসবেন। যারা নাকি নামাজ পড়েন না সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এবার আপনি আপনার শত্রুকে চরম ক্ষতি করার নকশাটি আরেকবার দেখুন, নিয়ম সহকারে ভালো করে দেখুন। আপনি আপনার শত্রুকে চরম ক্ষতি করার নকশাটি কালামটি দেখুন নিয়ম সহকারে, নিয়ম সহকারে। আপনি যদি করতে না পারেন আমার এখানে এসে কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারিবেন। আর দূর দূরান্তে যারা বসবাস করেন তারা বিকাশে টাকা পাঠিয়ে দিলে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমি এখানে বসেও আপনার কাজটি করে দিতে পারবো, অথবা কোরিয়ার সার্ভিসে কালাম নকশা তাবিজ কবজগুলো আপনার কাছে পৌঁছে দিলে আপনি ওইখানে বসেও আপনার কাজগুলো করে নিতে পারিবেন। এবার নিয়মটি দয়া করে শুনে নিন। নিয়মটি না শুনে কাজকর্ম করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। আপনার শত্রুকে ক্ষতি করার যে নকশা বা কালামটি দেখতেছেন, এটি লেখার নিয়ম হচ্ছে কালো দোতরা গাছের রসের সাথে, আবারও বলছি, কালো দোতরা গাছের রসের সাথে জাফরান মেক্সকো দিয়ে এই নকশাটি অঙ্কন করিবেন। নকশাটি অঙ্কন করা হইলে পরে শত্রুর নাম, পিতার নাম, মাতার নাম নিচে লিখে তাহার পরে আম গাছের খড়ি দ্বারা এই নকশাটিকে আগুনে জ্বালিয়ে দিবেন। পরপর মোট 3 দিন আগুনে জ্বালিয়ে দিবেন। আম গাছের কেউ খড়ি বলে থাকে, কেউ গাছ বলে থাকে, কেউ লাকড়ি বলে থাকে, কেউ ডালা বলে থাকে। যে আম আমরা খাই সেই আম গাছের খড়ি ডালা যেটাই বুঝেন, এই ডালা দিয়ে 3 দিন 3টা নকশা জ্বালালে আপনার শত্রুর চরম ক্ষতি হয়ে যাবে। আপনি আপনার শত্রুকে যে ক্ষতি করতে চান নকশার অপর পৃষ্ঠায় সে ক্ষতির নাম উল্লেখ করে লিখে দিবেন।
যারা নাকি আমার ভিডিওটি দেখেন এবং বলেন যে ভাই অনুমতি দেন, মেসেজ পাঠান, আমি তাদেরকে বলবো আমার কাছে কোনো ভিডিও দেখে অনুমতি চাইতে হবে না। আপনি যে ভিডিও দেখবেন, যে ভিডিও দিয়ে কালাম নকশা দিয়ে কাজকর্ম করবেন, সেই ভিডিওটি আপনি 10 জন লোককে শেয়ার করে দেন। আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে 10 জন লোককে কালাম মন্ত্র নকশাটি শেয়ার করে দেন। আর শেয়ার করে দিলেই এজাজাজ অনুমতি হয়ে যাবে। তখন আপনি কাজ করলে আপনার কাজটি 100% হয়ে যাবে। আর অসুস্থ থাকার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। যারা নাকি আমার উপরে রাগ করে আছেন, তারা আমাকে দয়া করে রাগ না করে ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে দিবেন ও আমার ভিডিওকে শেয়ার, লাইক ও কমেন্ট করলে আমি খুব খুশি হব। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।